আসসালামু আলাইকুম। ঘরে টাকা রাখলে মূর্খ লোকে চুরি করে, আর কিছু ব্যাংকে টাকা রাখলে শিক্ষিত ডাকাতেরা কলমের খোঁচায় চুরি করে, যা বলেছেন দেশের একীভূত হওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকদের কোনো একজন, যা দ্বারা প্রকাশ পায় বিগত সময়ের দেশের banking খাতে ভয়াবহ লুটপাট এবং ডাকাতিরই একটা প্রতিচ্ছবি বলতে পারেন। নতুন যে sommilito islami bank হয়েছে সেখানে থেকে বলা হচ্ছে এই ব্যাংকে তহবিলের কোনো ঘাটতি নেই, তহবিল দেওয়া হয়েছে সরকার থেকে, কিন্তু ডাটা স্থানান্তরের প্রক্রিয়া জটিল হওয়ার কারণে গ্রাহকদের হাতে টাকা পৌঁছাচ্ছে না। এভাবে আর কতদিন গ্রাহকরা চুপ করে থাকবে? কিছুদিন আগে গ্রাহকরা কিন্তু অবরোধ করেছেন, 2 থেকে 3 দিন আগে বাংলাদেশ ব্যাংকের ঢাকার যে মতিঝিল শাখা রয়েছে তার সামনে। তো নতুন যে ব্যাংক, এই ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আয়ুব মিয়া যিনি রয়েছেন, তিনি জানিয়েছেন যে এই যে পাঁচটি ব্যাংক একীভূত হয়ে নতুন ব্যাংক sommilito islami bank হলো, ওই পাঁচটি ব্যাংকের গ্রাহকদের যেই তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো নতুন ব্যাংকের সার্ভারে স্থানান্তরিত হচ্ছে। এই স্থানান্তরের প্রক্রিয়া হয়তোবা কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
সোমবার থেকে অর্থ উত্তোলন করতে পারবেন একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকরা। আমার দেশের 25শে ডিসেম্বরের প্রতিবেদন এই কথাটি বলছে। ভিডিওটা লাইক শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিন, যাতে করে তারা ওই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। গণমাধ্যমে বক্তব্য দেওয়ার অনুমতি না থাকায় নাম প্রকাশ না করে বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, একীভূত ব্যাংকের গ্রাহকদের অর্থ ফেরত দেওয়া নিয়ে কিছু জটিলতা তৈরি হয়েছিল, তবে এখন টাকা ফেরত দেওয়ার জন্য ব্যাংকগুলো প্রস্তুত। আগামী সোমবার থেকে গ্রাহকরা 2 লক্ষ পর্যন্ত তুলতে পারবেন। পাঁচ ব্যাংকের শাখা থেকেই সংশ্লিষ্ট গ্রাহকরা এ অর্থ পাবেন। তবে কোনো একজন গ্রাহকের একটি ব্যাংকে একাধিক হিসাব থাকলে তিনি কেবল একটি হিসাব থেকে অর্থ উত্তোলন করতে পারবেন। আর যদি কারো পাঁচটি ব্যাংকেই হিসাব থাকে তাহলে তিনি প্রতিটি ব্যাংক হিসাব থেকে অর্থ উত্তোলন করতে পারবেন। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে, যে সকল গ্রাহকের হিসাবে 2 লাখের বেশি রয়েছে তারা স্কিম ঘোষণার পরপর ধাপে ধাপে অর্থ উত্তোলন করতে পারবে। এক্ষেত্রে 2 লাখ পরিমাণ অর্থ তোলার পর 3 মাস পর পর 1 লাখ করে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত অর্থ উত্তোলনের সুযোগ পাবেন। তবে 60 বছরের বেশি বয়সী আমানতকারী এবং ক্যান্সারে আক্রান্ত গ্রাহকদের ক্ষেত্রে এ বিধান শিথিল করা হয়েছে। তারা প্রয়োজন অনুসারে স্কিম ঘোষণার পর যে কোনো সময় অর্থ উত্তোলন করতে পারবেন। এ স্কিম বাস্তবায়নের মূল উদ্দেশ্য আমানতকারীদের আস্থার সংকট নিরসন এবং ধাপে ধাপে banking খাতে স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা।
আর কয়েকদিন আগে আপনারা হয়তোবা জানতে পেরেছিলেন এই পাঁচটি ব্যাংকের গ্রাহকদের sommilito islami ব্যাংকের গ্রাহক হওয়ার কারণে আবার হয়তোবা নতুন করে অ্যাকাউন্ট খুলতে হতে পারে। তবে কালের কণ্ঠের 24শে ডিসেম্বরের প্রতিবেদন বলছে যে না, আপনাদের কোনো ধরনের অ্যাকাউন্ট খোলার দরকার নেই sommilito islami ব্যাংকে, যারা পূর্বে পাঁচ ব্যাংকের গ্রাহক রয়েছেন।
First Security Islami Bank, Social Islami Bank, এর বাইরে Union Bank, Global Islami Bank এবং exim ব্যাংক। প্রথম দিকে বলা হলো নভেম্বরের শেষের দিকে বা নভেম্বরের প্রথম দ্বিতীয় সপ্তাহে, তারপরে বলা হলো ডিসেম্বরের আগামী সপ্তাহে। তো এভাবে করতে করতে এখন বর্তমান সময়ে এই যে ডাটা স্থানান্তরের প্রক্রিয়া, এটি হয়তোবা ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে, টাকা হাতে পাবেন, যা আমানত বীমা সুরক্ষার আওতায় সর্বোচ্চ 2 লক্ষ। সেটা এফডিআরে থাক, সেভিংসে থাক, কারেন্টে থাক, এসএনডি থাক বা ডিপিএসে থাক। যদি আপনি ভাঙিয়ে থাকেন এফডিআর বা ডিপিএস বা এমআইএস, আর সেভিংস বা কারেন্ট এসএনডিতে থাকলে সরাসরি উত্তোলন। তো গ্রাহকদের আস্থা রাখতে বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে, এবং সেই সম্মিলিত ইসলামী ব্যাংকের যিনি চেয়ারম্যান তিনিও আস্থা রাখতে বলেছেন।